Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, Paschimbanga জেলা শাসক অফিসে সমাজ কল্যাণ দপ্তর কর্মী নিয়োগ আবেদন কিন্তু চলছে। তো আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এর যে লাস্ট ডেট কবে রয়েছে, এটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই হবে নাকি অফলাইনের মাধ্যমে, এর যে আবেদনের বয়স কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সম্পূর্ণ কিন্তু আপনার এই ভিডিওর মধ্যে কভার করানো হবে। তো আপনারা যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, নোটিশটা রয়েছে আমার টেলিগ্রামে আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন যে কি কি রয়েছে, কি কি পোস্টের জন্য কত কোয়ালিফিকেশন রয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনারা এখান থেকে চেক আউট করে নেবেন। এখানে যে দেখবেন যে কি কি পোস্টের জন্য, ধরুন এখানে হচ্ছে তো অফিস ইন চার্জের জন্য রয়েছে, যেরকম যেখানে একটা ফিমেল ক্যান্ডিডেট চাই এখানে একটা নেবে। এখানে আপনার কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে পোস্ট গ্রাজুয়েট, আদার্স আপনার এইসব যদি আপনার সাবজেক্ট থাকে, এই সাবজেক্ট থেকেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বয়সসীমা রয়েছে 27 থেকে 42। আপনার এখানে স্যালারি দেওয়া রয়েছে পার মান্থ 33,100 টাকা করে পার মান্থ। এখানে আপনার আদার্স কোয়ালিফিকেশন থাকলে, এক্সপিরিয়েন্স থাকলে আপনি অ্যাড করতে পারেন। সেকেন্ড পোস্ট রয়েছে, এটা COUNSELLOR রয়েছে, টোটাল 3টা পোস্ট রয়েছে, তার মধ্যে একটা ফিমেল লাগবে। এবার আপনার এখানে কোয়ালিফিকেশন দেওয়া আছে গ্র্যাজুয়েশন, সোশ্যাল ওয়ার্কার। এখানে আপনার যে কোয়ালিফিকেশনগুলো, এই সব যদি কোয়ালিফিকেশন থাকে তাহলে কিন্তু আপনার এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্সটা অ্যাড করতে পারেন। এছাড়া আপনার বয়সসীমাটা এখানে দেওয়া হয়েছে 24 থেকে 40 বছরের মধ্যে। এখানে স্যালারিটা দেওয়া হয়েছে পার মান্থ আপনার 23,170 টাকা করে পার মান্থ তাকে দেওয়া হবে। 3 নম্বর যে আপনার পোস্ট HOUSE FATHER রয়েছে, টোটাল আপনার এখানে ছেলে নেওয়া হবে 4টা নেওয়া হবে। 21 থেকে 40 বছরের মধ্যে আপনাকে এখানে কিন্তু কোয়ালিফিকেশন লাগবে আপনাকে উচ্চ মাধ্যমিক। স্যালারি থাকবে আপনার 14,564 টাকা আপনার পার মান্থ দেওয়া হবে। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স আপনি অ্যাড করতে পারেন। 4 নম্বর যে পোস্ট রয়েছে প্যারামেডিক্যাল রয়েছে, টোটাল 6টা রয়েছে, 2টা ফিমেল লাগবে। এর যে কোয়ালিফিকেশন লাগবে আপনার, এ হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু বা ডিপ্লোমা নার্সিং থাকলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারেন। 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আপনাকে পার মান্থ 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন। STOREKEEPER আপনার যদি থাকে, STOREKEEPER জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 2টা। এখানে আপনার কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন চেয়েছে, যদি কমার্স যদি থাকে কোনো অর্গানাইজ বা ইউনিভার্সিটি অ্যাকাউন্টিং করা, কিন্তু তার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর যে বয়স সীমা লাগবে 21 থেকে 40 বছরের মধ্যে। এর স্যালারি থাকবে 18,536 টাকা পার মান্থ আপনাকে দেওয়া হবে। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স অ্যাড করে নেবেন 3 বছরের। এবার 6 নম্বর যে রয়েছে আপনার পোস্ট COOK রয়েছে রান্না করার জন্য, টোটাল এখানে পোস্ট রয়েছে 5টা, ঠিক আছে। আপনার 2টা ফিমেল লাগবে। এখানে কোয়ালিফিকেশন বলেছে মাধ্যমিক পাস বা 8 পাস হলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। পার মান্থ আপনাকে 12,000 টাকা স্যালারি দেবে। এক্সপিরিয়েন্স থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। এবার বলছি HELPER, হেল্পারের জন্য টোটাল 4টা পোস্ট রয়েছে। আপনার কোয়ালিফিকেশন লাগবে মাধ্যমিক পাস, এছাড়া আপনার 8 পাস। আপনার 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আপনাকে পার মান্থ দেবে স্যালারি 12,000 টাকা করে কিন্তু।
এবার হাউসকিপার রয়েছে, হাউসকিপারের জন্য টোটাল 4টা পোস্ট রয়েছে, ফিমেল 3টা লাগবে। আর এখানে বলা হয়েছে Madhyamik পাস আপনার কোয়ালিফিকেশন লাগবে, 8 পাস হতে হবে, তোমার 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আর পার মান্থ আপনাকে 12,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। যদি এক্সপেন্স থাকে আপনার অ্যাড করে নেবেন। এবার হচ্ছে যে আপনাকে অ্যাপ্লাই যে করতে হবে, অ্যাপ্লাই করার জন্য কিন্তু এই যে ওয়েবসাইট রয়েছে, এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই অনলাইন, এটাতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে যে পোস্টের জন্য আপনারা কিন্তু এখানে অপশানে আসার পর যে লাস্টে যে অপশানটা রয়েছে দেখবেন যে অ্যাপ্লাই নাও অপশান হচ্ছে, ফোন নাম্বার অপশান আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এই যে ফোন নাম্বার অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন, যে অ্যাপ্লাই অনলাইন রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে যে আপনার ফর্ম রয়েছে সেটা কিন্তু ওপেন হয়েছে। এবার প্রথমে বলছে পোস্ট অ্যাপ্লাই, আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সে পোস্টটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। কি বলেছে যে OFFICER-IN-CHARGE, COUNSELLOR, তারপর HOUSE FATHER বা মাদার বা হচ্ছে প্যারামেডিক্যাল, এসে স্ক্রল করবেন, STOREKEEPER রয়েছে, COOK রয়েছে, HELPER রয়েছে ও HOUSE KEEPER রয়েছে। যেটার জন্য অ্যাপ্লাই করবেন আপনারা কিন্তু এখানে আপনাকে সেটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নিলেন, নেওয়ার পর এখানে আপনাকে কিন্তু যে অ্যাপ্লিক্যান্ট নেম রয়েছে, অ্যাপ্লিক্যান্ট নেমটা আপনাকে এখানে বসাতে হবে। এখানে নাম বসার পর আপনাকে এই যে অ্যাড্রেস রয়েছে এখানে দেখতে পাবেন আপনারা, এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে অ্যাড্রেস বসাতে হবে। আপনারা এখানে অ্যাড্রেস বসিয়ে দেবেন, ভিলেজ থাকলে ভিলেজ, হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার এখানে বসিয়ে দেওয়ার পর আপনার টাউন সিলেক্ট করতে হবে। এছাড়া আপনার পিন সিলেক্ট করতে হবে, আপনার স্টেট, তারপর আপনার ডিস্ট্রিক্ট, তারপর আপনার ব্লক সিলেক্ট করতে হবে। তারপর যদি সেম পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তো আপনার সেই পার্মানেন্ট অ্যাড্রেসও আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। এখানে সেম আপনি পার্মানেন্ট অ্যাড্রেস বসাই দেবেন, এখানে আপনার ভিলেজ, পোস্ট অফিস, এছাড়া আপনার টাউন বসাবেন, পিনকোড, স্টেট, তারপর আপনার এখানে ডিস্ট্রিক্ট বসাই দেবেন। দেওয়ার পর আপনার ব্লক সিলেক্ট করে নেবেন। এবার বলা হয়েছে এখানে বলা হয়েছে আদার ইনফরমেশন, আপনাকে এখানে মোবাইল নাম্বার বসাতে হবে, তারপর ইমেল আইডি বসাতে হবে, বাবার নাম বসাতে এখানে হবে, তারপর আপনার জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনাকে রিলিজনটা এখানে লিখতে হবে। তারপরে যদি আপনার ভোটার কার্ডের নাম্বার থাকে কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। EWS যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে কিন্তু নো করে রাখবেন। এবার পেনশন উইথ ডিসেবিলিটি যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে কিন্তু নো করে রাখবেন। এবার বলেছে কোয়ালিফিকেশন ডিটেলস দিতে বলেছে। আপনি এখানে এক্সাম পাসটা দেবেন, 10 দিতে চান এক্সাম পাস তো 10 দেবেন, 12 দিলে 12 দেবেন। আপনার গ্র্যাজুয়েশন থাকে গ্র্যাজুয়েশন দিতে পারেন। আপনার ওই কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন সেই বোর্ডটা এখানে বসিয়ে দেবেন। কী কী সাবজেক্ট ছিল সাবজেক্টটা এখানে বসিয়ে দেবেন। কবে আপনি কোন সালে পাস করেছেন সেই সালটা বসিয়ে দেবেন। আর আপনার এখানে পার্সেন্টেজটা লিখিয়ে অ্যাড করে দেবেন।
এক এক করে আপনি অ্যাড করে আপনার যে ডিটেলস রয়েছে আপনার সেখানে এখানে অ্যাড করে আপনারা ডিটেলস সাবমিট করবেন। তারপর অপশান রয়েছে ডিটেলস ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে আপনি কোন ইউনিভার্সিটি বা কোন ইনস্টিটিউট থেকে আপনি করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন। আপনি এখন এখানে বলছি কি ট্যাক্স অ্যাসাইন্ড, আপনি সেটা বসিয়ে দেবেন, পিরিয়ডটা বসিয়ে দেবেন, তারপরে অ্যাড করে আপনারা এখানে অ্যাড করে নেবেন। এবার কম্পিউটার নলেজ যদি থাকে আপনি এছাড়া এখানে বসিয়ে দেবেন ডিটেলস, কোন বোর্ড থেকে করেছেন, সাবজেক্ট এখানে বসিয়ে দেবেন, পার্সিং আর আপনার পার্সেন্টেজ বসিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনাকে ফটো আপলোড করতে হবে। আপনার পাসপোর্ট যে সাইজ রয়েছে পাসপোর্ট সাইজে আপনাকে ফটো আপলোড করতে হবে এখানে, আর নিচে সিগনেচার আপলোড করতে হবে। তারপর এখানে প্লেসটা দিয়ে I এগ্রিতে ক্লিক করে তারপর যে ক্যাপচার রয়েছে ক্যাপচারটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, তারপরে যে ক্যাপচার রয়েছে ক্যাপচারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। যে ক্যাপচারটা আপনার এখানে শো করছে সেই ক্যাপচারটা এখানে ফিল করে দেবেন, তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। I sure আপনি যে ফর্মটা সাবমিট করে সব ডিটেলস আপনি দিয়েছেন সাকসেসফুলি, যদি হয়ে থাকে তো ইএসএ সাবমিট করে নেবেন। ইএসএ সাবমিট করলে কিন্তু আপনার এখানে দেখবেন যে application successful, your application has been the submitted, your acknowledgement number, আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বার এখানে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে kindly click here download your PDF, মানে ফর্মটা আপনার আছে এখানে আপনি ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তবে কিন্তু আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো friends, thank you watching my video.